আজ বিকেলে নির্বাচনী প্রচারণায় পে স্কেল নিয়ে কর্মচারীদের পক্ষে একি বললেন তারেক রহমান। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ বিকেলে দেশের চলমান নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান pay scale ইস্যুতে সরকারি কর্মচারীদের পক্ষে দৃঢ় ও স্পষ্ট অবস্থান ঘোষণা করেছেন। জনসভা ও নির্বাচনী প্রচারণার মঞ্চ থেকে তারেক রহমান বলেন, সরকারি কর্মচারীরা দৈনন্দিন দীর্ঘদিন ধরে দৈনন্দিন জীবনযাত্রায় পিছিয়ে পড়েছে। বৈষম্যমূলক বেতন কাঠামো ও দুর্বল পে স্কেলের কারণে চরম আর্থিক চাপের মধ্যে দিন কাটাচ্ছেন। তিনি কর্মচারীদের দাবি সম্পূর্ণ যৌক্তিক ও সময়োপযোগী উল্লেখ করে বলেন, কর্মচারীরা যে ন্যায্য অধিকার ও স্বীকৃতি চাইছেন তা কোনো রাজনৈতিক প্রভাব বা ইচ্ছের ফল নয়, বরং এটি তাদের বেঁচে থাকার লড়াই। তারেক রহমান আরও বলেন, দ্রব্যমূল্যের লাগামহীন বৃদ্ধি, শিক্ষা ও চিকিৎসা খরচের ঊর্ধ্বগতি, বাসা ভাড়া ও অন্যান্য জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি সব মিলিয়ে সরকারি কর্মচারীদের বর্তমান পে স্কেল সম্পূর্ণ অপ্রতুল। এ অবস্থায় পরিবার ও সমাজের উপর তাদের দায়ভার অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। সরকার বারবার কমিটি গঠন বা প্রজ্ঞাপন জারি করলেও বাস্তবে কোনো সমাধান হয়নি। এটা শুধু সময় নষ্ট করা। তিনি বলেন, এমন পরিস্থিতিতে কর্মচারীদের আন্দোলনকে দমন করার চেষ্টা শুধু তাদের ক্ষোভকে আরও উস্কে দিচ্ছে। নির্বাচনী প্রচারণার মঞ্চ থেকে তিনি সরকারের কাছে বার্তা দিয়ে বলেন, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে শান্তিপূর্ণ আন্দোলন নাগরিকের সাংবিধানিক অধিকার। সরকার যদি সত্যি গণতান্ত্রিক ও দায়িত্বশীল হতো, তবে তারা কর্মচারীদের দাবিকে উপেক্ষা না করে তা সমাধান করার উদ্যোগ নিত। কর্মচারীরা আন্দোলনে নেমেছেন দেশের ন্যায় বিচার ও স্বীকৃতির জন্য। তাদের দাবি পে স্কেল এড়িয়ে যাওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, তারেক রহমান প্রতিশ্রুতি দিয়ে বলেন, যদি বিএনপি ক্ষমতায় আসে আমরা সরকারি কর্মচারীদের ন্যায্য পে স্কেল নিশ্চিত করব। কর্মচারীদের সম্মানজনক বেতন ও সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে। এটি শুধু তাদের জীবনের মান বাড়াবে না, বরং রাষ্ট্রীয় প্রশাসন আরও কার্যকর, গতিশীল ও দুর্নীতিমুক্ত হবে। আমাদের লক্ষ্য কর্মচারীদের অবহেলা নয়, বরং তাদের অবদানকে যথাযথ মূল্যায়ন করা। তো দর্শক, সমাবেশে তারেক রহমান আরও বলেন, সরকারকে অবিলম্বে কর্মচারী প্রতিনিধিদের সঙ্গে বসে আলোচনায় অংশ নিতে হবে। তিনি সতর্ক করে বলেন, দাবিগুলো উপেক্ষা করা হলে আন্দোলন আরও বিস্তৃত ও তীব্র হবে এবং এর দায় সরকারকেই নিতে হবে। এছাড়া তিনি কর্মচারীদের প্রতি আহ্বান জানান, তাদের আন্দোলন নির্বাচনের পূর্বে শান্তিপূর্ণ রাখার মাধ্যমে ন্যায্য দাবি আদায় করতে হবে। তারেক রহমানের এই বক্তব্য নির্বাচনী অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচন সামনের এই সময় পে স্কেল ইস্যুতে তারেক রহমানের স্পষ্ট সমর্থন সরকারের উপর নতুন চাপ সৃষ্টি করবে এবং চলমান আন্দোলনের গতি আরও বাড়াবে। কর্মচারী আন্দোলনের নেতৃবৃন্দ তার বক্তব্যকে স্বাগত জানিয়েছেন এবং এটিকে আন্দোলনের পক্ষে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সমর্থন হিসেবে দেখছেন। রাজনীতিবিদদের মতে, এই সমর্থন শুধু কর্মচারীদের আত্মবিশ্বাস বাড়াবে না, বরং নির্বাচনী প্রচারণার সময় সাধারণ জনগণও সরকারের নীতি ও কর্মচারী সংক্রান্ত অবস্থানের দিকে খেয়াল রাখবে। তারেক রহমানের বক্তব্যে উঠে এসেছে, সরকার কর্মচারীদের অধিকার ও জীবনের মান বৃদ্ধির দায়িত্বে কতটা সচেতন তা দেশের জনগণ এখন আরো ভালোভাবে মূল্যায়ন করবে। তো দর্শক, ভিডিওটির এ পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এর আগে দেশের বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠন দীর্ঘদিন ধরে পে স্কেল বাস্তবায়নের দাবিতে আন্দোলনে নেমেছেন। আন্দোলনরত কর্মচারীরা জানিয়েছেন, বৈষম্যমুক্ত বেতন কাঠামো ও বর্তমান পে স্কেল তাদের পরিবার জীবনকে প্রভাবিত করছে। এই প্রেক্ষাপটে নির্বাচনী প্রচারণার মঞ্চ থেকে তারেক রহমানের সমর্থন কর্মচারী আন্দোলনের জন্য একটি উল্লেখযোগ্য রাজনৈতিক গতি যোগ করেছে। আজকের জনসভা শেষে তারেক রহমান স্থানীয় নেতাকর্মীর সঙ্গে সংক্ষিপ্ত আলাপের সময় আরো বলেন, আমরা বিশ্বাস করি রাষ্ট্রের কর্মচারীরা যদি সম্মানজনক বেতন ও সুযোগ সুবিধা পান, তাহলে প্রশাসন আরও দক্ষ ও জবাবদিহিমূলক হবে। এটি শুধু একটি রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, বরং গণতান্ত্রিক রাষ্ট্রের মূলনীতি। এই সমাবেশে হাজার হাজার কর্মী ও সাধারণ মানুষ তারেক রহমানের বক্তব্যকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। বিশ্লেষকদের মতে, কর্মচারী আন্দোলন এবং নির্বাচনী প্রচারণার সময় এই ধরনের রাজনৈতিক সমর্থন কর্মচারীদের দাবিকে শক্তিশালী করার পাশাপাশি সরকারকে বাস্তবসম্মত পদক্ষেপ নিতে বাধ্য করতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।